আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা নিয়ে আসার কারণ হলো যে আমার হাতে মুরগি দেখতে পারতেছেন, ঘুঘু পাখি না নিয়ে যে মুরগি নিয়ে আসলাম কিসের জন্য। তো মুরগিটা নিয়ে আসার কারণ হলো, তো আমাদের একটা মুরগিরও একটা সেট আছে, যে আমরা অনেকগুলা মুরগি পালি। তো মুরগিগুলো হলো আপনার মিশরি ফার্মি মুরগি। তো মিশরি ফার্মি মুরগির ভিতরে তো একটা হয়েছে সোনালি কালার আর সবগুলা মানে এক কালার। তো এইটারে দেখতেছি যে মানে এই কালার আসার পরে যে সবগুলা মুরগি এবং মোরগ মিলে যে এটারে মানে মারতে চায়, তো কোনো খাবার খাদ্য খেতে দেয় না এটারে, মানে একটা এটা অন্য কালার হওয়ার কারণে তো নিজের থেকে বিচ্ছিন্ন করতে চায়। তো এর জন্য যে ভাবলাম যে আমাদের তো একটা খাঁচা খালি আছে, তো আমাদের ঘুঘু পাখির জন্য দুইটা খাঁচা আনছিলাম, তো একটা খালি আছে, তো এটার ভিতরে মুরগিগুলা রাইখা দিই একটা মুরগি। তো সেই জন্য যে মুরগিটা নিয়ে আসলাম। তো মুরগিটা রেখে দিছি এই ঘুঘু পাখির খাঁচার ভিতরে। তো এটা আবার ভাবতাছি যে আমরা যে একা একা থাকতে পারবে কিনা, তো এর জন্য যে এটা যেহেতু ফার্মি মুরগির বাচ্চা, তো আমরা এটার জন্য আপনার দেশি মুরগির একটা ছেলে মুরগি নিয়ে আসবো। তো এটার জন্য যাতে দুইটা একসাথে থাকতে পারে, এটা মুরগ নিয়ে আসবো যাতে দুইটা একসাথে থাকতে পারে, আনইজি ফিল না হয়। তো সেই জন্যই এটা আমরা ছাদে নিয়ে আসলাম। এই হলো খাঁচার ভিতরে রেখে দিলাম।